আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে তোমাদের যার যার বিদ্যালয়ে। শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নের সমাধান নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছি দুইটা পর্বে। আজকে তৃতীয় পর্বে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রথম পর্বে আমরা দেখেছিলাম বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায় পনেরোটা, এই বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। তারপর গত পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আমরা আলোচনা করেছি এক কথায় উত্তর দাও, এরকম দশটা প্রশ্ন থাকবে প্রত্যেকটা এক করে। এই প্রশ্নগুলোর সমাধান গত পর্বে আমরা দেখেছি। আজকে তৃতীয় পর্বে আমাদের আলোচনার বিষয় খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এরকম দশটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। প্রতিটা প্রশ্নের নাম মান হচ্ছে কত দুই করে, দশটায় দশ দুগুণা বিশ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো এই জন্য দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলো আসলে ঠিক কীভাবে অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে? প্রশ্নগুলো প্রথমে দেখে নেই। এক নম্বরে আছে, যে সকল উদ্ভিদের বীজ তৈরি হয় না সে সকল উদ্ভিদের বংশবৃদ্ধি পদ্ধতি লেখো। দুই নম্বরে আছে, গ্রীষ্মকালে তাপমাত্রা পরিবর্তনের যে কোনো দুইটি কারণ লেখো। তিন নম্বর প্রশ্ন, মিথেন গ্যাস বৃদ্ধির দুইটি কারণ লেখো। চার নম্বর, এক কেজি পানির আয়তন বের করো। পাঁচ নম্বর, পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য লেখো। ছয় নম্বর, কোনো বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে তা কিসের উপর নির্ভর করে, তোমার যুক্তি দাও। সাত নম্বরে আছে, ঘর্ষণ কমানোর দুটি পদ্ধতির উল্লেখ করো। আট নম্বর, প্রেশার কুকারে রান্না করা সহজ কেন? নয় নম্বরে আছে, বাতাসে নিম্নচাপ ঝড় বৃষ্টির সম্ভাবনাকে নির্দেশ করে কেন, ব্যাখ্যা দাও। এবং দশ নম্বর প্রশ্নটা হচ্ছে, তুমি কি তোমার আয়তন মাপতে পারবে, কিভাবে? তো চলো শিক্ষার্থীরা, আমরা এখন এই দশটা প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করি। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, দশ দশটা প্রশ্ন দুই করে হচ্ছে বিশ নাম্বার। তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো বেশি প্রশ্ন থাকবে না। এক নম্বর প্রশ্নটা হচ্ছে, যে সকল উদ্ভিদের বীজ তৈরি হয় না সে সকল উদ্ভিদের বংশবৃদ্ধি পদ্ধতি লেখো। যে সকল উদ্ভিদের বীজ তৈরি হয় না সে সকল উদ্ভিদ স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে থাকে। স্পোর হলো এক বিশেষ ধরনের ছোট কোষ। এ ধরনের বংশবৃদ্ধি হচ্ছে উদ্ভিদের অযৌন বংশবৃদ্ধির উদাহরণ। দেখো, আমরা হচ্ছে প্রতিটা প্রশ্নের উত্তর খুব ছোট ছোট করেই দিব, তিন চার লাইনের ভিতরে, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন, খুব বড় করে লেখার দরকার নেই, মেন কথাগুলো লিখতে পারলেই হচ্ছে। দুই নাম্বার, গ্রীষ্মকালে তাপমাত্রা পরিবর্তনের যে কোনো দুইটি কারণ লেখো। গ্রীষ্মকালে তাপমাত্রা বেশি হওয়ার দুইটি কারণ হচ্ছে, এক, গ্রীষ্মকালে সূর্যের আলো খাড়াভাবে পৃথিবীতে এসে পড়ে, অর্থাৎ পৃথিবীতে এ সময় সূর্য থেকে বেশি তাপ আসে। দুই, গ্রীষ্মকালে দিন লম্বা হওয়ায় বেশি সময় ধরে সূর্যের আলো পাওয়া যায়, যে কারণে গ্রীষ্মকালে তাপমাত্রা পরিবর্তন হয়, অর্থাৎ তাপমাত্রা বেড়ে যায় বা তাপমাত্রা বেশি হয়। তিন নম্বর প্রশ্নে রয়েছে, মিথেন গ্যাস বৃদ্ধির দুইটি কারণ লেখো। মিথেন গ্যাস মানে হচ্ছে সিএইচ ফোর, এটা হচ্ছে মিথেনের সংকেত।
মিথেন গ্যাস বৃদ্ধির দুইটি কারণ হচ্ছে, এক, নানা রকম বর্জ্য পদার্থ, গোবর ও উদ্ভিদের পচন। দুই, গবাদি পশুর ঢেকুর ও তাদের বায়ু থেকে নির্গত গ্যাস। চার নম্বর প্রশ্ন, এক কেজি পানির আয়তন বের করো। দেখো এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রয়েছে। এখানে পানির ভর এম সমান হচ্ছে কত? এক কেজি। আমরা আবার কি জানি এক কেজি সমান হচ্ছে কত? এক হাজার গ্রাম, তো সেটা লিখলাম। পানির ঘনত্ব এটা হয় কি রো, এই চিহ্নটা হচ্ছে এরকম হবে, দেখাই তোমাদের, এই যে রো, হ্যাঁ এভাবে করে লিখবে, এই যে এভাবে লিখতে পারো, ঠিক আছে, রো পি না কিন্তু। তাহলে রো সমান কত দেওয়া আছে? One gram per centimetre cube, ঠিক আছে, মানে উপরে আছে গ্রাম আর নিচে আছে কি সেন্টিমিটার কিউব। তুমি চাইলে এটা কীভাবে লিখতে পারো, গ্রাম পার সেন্টিমিটার কিউব, ঠিক আছে। এই যে জি এম এ এম লেখলো চলে, না লেখলো চলে, সমস্যা নেই। G per centimetre cube, C M power minus three মানে সেন্টিমিটার কিউব, ভাগ আকারে ছিল। এই এই চিহ্নটা হবে না তখন, তখন কি লেখা যায়, এটার বদলে তুমি এরকম লিখতে পারো G C M power minus three. Clear? পানির আয়তন ভি এর মান আমাদের বের করতে হবে। তা আমরা জানি ঘনত্ব সমান কি লেখা যায়, ঘনত্ব সমান লেখা যায় হচ্ছে রো সমান এম বাই ভি, মানে ঘনত্ব সমান ভর বাই আয়তন, বা আয়তন সমান কি লেখা যায়, রো এই ভি সমান এম বাই রো, তার মানে আয়তন সমান হচ্ছে আয়তন সমান ভর বাই ঘনত্ব। মান বসিয়ে দিই, এম এর মান হচ্ছে এক হাজার আর রো এর মান হচ্ছে কত, রো এর মান হচ্ছে এক্ষেত্রে ওয়ান। তাহলে আমরা কত পাচ্ছি, এক হাজার বাই ওয়ান, তার মানে কত, এক হাজার সেন্টিমিটার কিউব, যেটা হচ্ছে আমাদের আয়তন, ঠিক আছে। সুতরাং এক কেজি পানি আয়তন কত হচ্ছে, ওয়ান থাউজেন্ড সেন্টিমিটার কিউব। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য লেখো। কোনো গতিশীল বস্তুর ওপর প্রয়োগকৃত বল নিয়মিতভাবে দিক পরিবর্তন করার কারণে যখন তার গতির পুনরাবৃত্তি হতে থাকে তখন তাকে পর্যাবৃত্ত গতি বলা হয়, যেমন দোলনার গতি, ঘড়ির কাঁটার গতি ইত্যাদি। পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্যগুলো দেখো। এক নাম্বার, এই গতির একটি দোলনকাল থাকে এবং এটি নির্দিষ্ট অবস্থার জন্য সেই দোলনকাল সবসময় নির্দিষ্ট থাকে এবং সেটাকে বাড়ানো বা কমানো যায় না। দুই, পর্যাবৃত্ত গতিতে বস্তুর গতির নির্দিষ্ট ছন্দে পরিবর্তন হয়। ছয় নাম্বার প্রশ্ন, কোনো বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে তা কিসের উপর নির্ভর করে, তোমার যুক্তি দাও। কোনো বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে তা বস্তুর ভরের উপর নির্ভর করে না, বস্তুর ঘনত্বের উপর নির্ভর করে। যদি কোনো বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে বেশি হয় তবে সেটি পানিতে ডুবে যাবে এবং বস্তুর ঘনত্ব যদি পানির ঘনত্বের সমান বা কম হয় তবে বস্তুটি পানিতে ভাসবে। যেমন মার্বেলের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে বেশি, তাই এটি পানিতে ডুবে যায়। আবার কাঠের গুঁড়ির ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম, তাই কাঠের গুঁড়ি পানিতে ভেসে থাকে, ঠিক আছে। সাত নম্বর প্রশ্ন, ঘর্ষণ কমানোর দুইটি উপায় লেখো, দুটি পদ্ধতি লেখো। নিম্নে ঘর্ষণ কমানোর দুটি পদ্ধতি উল্লেখ করা হলো। এক, মসৃণ পৃষ্ঠে ঘর্ষণ কম হয়, তাই যে পৃষ্ঠদেশে ঘর্ষণ হয় সেটাকে মসৃণ করতে হবে। দুই, ঘর্ষণরত দুটি তলের মধ্যে তেল, মোবিল বা গ্রিজ জাতীয় পিচ্ছিলকারী পদার্থ ব্যবহার করতে হবে। আট নম্বর প্রশ্ন, প্রেশার কুকারে রান্না করা সহজ হয় কেন?
যে তাপমাত্রায় একটি তরল তার অবস্থার পরিবর্তন করে গ্যাসে পরিণত হয় তাকে স্ফুটনাঙ্ক বলে। তরলের স্ফুটনাঙ্ক বাতাসের চাপের উপর নির্ভর করে। চাপ বাড়ালে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। এজন্য প্রেশার কুকারে রান্না করার সময় কৃত্রিমভাবে বাতাসের চাপ বাড়িয়ে পানির স্ফুটনাঙ্ক বাড়িয়ে দেওয়া হয়। এর ফলে পানি বেশি তাপমাত্রায় ফুটে। এক্ষেত্রে রান্নার জন্য বেশি তাপমাত্রায় পানি পাওয়া যায়, ফলে দ্রুত রান্না করা সম্ভব হয়। নয় নম্বর প্রশ্নে রয়েছে, বাতাসে নিম্নচাপ ঝড় বৃষ্টির সম্ভাবনাকে নির্দেশ করে কেন, ব্যাখ্যা দাও। বায়ুচাপ বেশি হলে তাকে উঁচু চাপ এবং কম হলে তাকে নিম্নচাপ বলা হয়। বায়ুচাপ কম হলে বা নিম্নচাপ হলে বাতাস হালকা হয়ে উপরের দিকে উঠে যায়। বাতাস উপরে উঠলে সেটি শীতল হয়ে পড়ে এবং বাতাসের জলীয় বাষ্প তরল জলকণায় রূপান্তরিত হয়ে বৃষ্টি হিসেবে নিচে নেমে আসে। এজন্য বাতাসে নিম্নচাপ ঝড় বৃষ্টির সম্ভাবনা নির্দেশ করে। সর্বশেষ দশ নম্বর প্রশ্নে রয়েছে, তুমি কি তোমার আয়তন মাপতে পারবে? কিভাবে? মানুষের আয়তন সরাসরি বের করা সম্ভব না, কিন্তু পদার্থবিজ্ঞানের সূত্রের সাহায্যে মানবদেহের আয়তন বের করা যায়। আমরা জানি ঘনত্ব সমান কী লেখা যায়? ভর বাই আয়তন, বা আয়তন সমান আয়তন সমান লেখা যায় ভর বাই ঘনত্ব। অর্থাৎ ওয়েট মেশিনে মানুষের ভর নির্ণয় করে তাকে মানবদেহের ঘনত্ব দিয়ে ভাগ করলে আয়তন পাওয়া যায়। যেমন আমার ভর যদি পঞ্চাশ কেজি হয় এবং মানবদেহের ঘনত্ব যদি নয়শো পঁচানব্বই কিলোগ্রাম পার মিটার কিউব হয়, তাহলে আমার আয়তন কত হবে? ভর বাই ঘনত্ব, তার মানে পঞ্চাশ কেজি বাই নয়শো পঁচানব্বই কেজি পার মিটার কিউব। এই কেজি কেজি কাটা যায়, তাই কত? Zero point five zero zero point zero five zero two five metre cube. এটাই হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে গ বিভাগ রচনামূলক প্রশ্নে দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে চার নাম্বার পর্বে। ঠিক আছে, এভাবে করে আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্ন সমাধানটা করে দিব। আমরা ইতিমধ্যে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এই সমাধানগুলো করে ফেলেছি। পরবর্তী প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়ে গেলে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।